আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা পবিত্র কোরআন থেকে ছেলে শিশুদের জন্য ইউনিক ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একজন পিতামাতা হিসেবে আপনার সন্তানের সুন্দর নাম রাখার দায়িত্ব আপনার, তাই সন্তানদের সুন্দর নামকরণ করুন। একজন মুসলিম হিসেবে আমাদের সকলের জানা উচিত ইসলামের নামের প্রতি অনেক গুরুত্ব দিয়েছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজের নাম ও পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সন্তানদের সুন্দর নাম রাখো। সন্তানদের প্রতিটি নাম তাদের ভাগ্যের সাথে সম্পৃক্ত থাকে, তাই সুন্দর ইসলামিক নাম রাখুন। আসুন আমরা নামগুলো দেখে নেই। ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। পারভেজ নামের অর্থ সফল। পারভেজ নামের অর্থ সফল। ফাহাদ নামের অর্থ সিংহ। ফাহাদ নামের অর্থ সিংহ। মামুন নামের অর্থ সুরক্ষিত। মামুন নামের অর্থ সুরক্ষিত। মাহবুব নামের অর্থ প্রিয়। মাহবুব নামের অর্থ প্রিয়। মিনহাজ নামের অর্থ রাস্তা। মিনহাজ নামের অর্থ রাস্তা। মুমিন নামের অর্থ বিশ্বাসী। মুমিন নামের অর্থ বিশ্বাসী। মোস্তফা নামের অর্থ মনোনীত। মোস্তফা নামের অর্থ মনোনীত। মুস্তাকিম নামের অর্থ সোজা পথ। মুস্তাকিম নামের অর্থ সোজা পথ। রফিক নামের অর্থ বন্ধু। রফিক নামের অর্থ বন্ধু। মহসেন নামের অর্থ উপকারী। মহসেন নামের অর্থ উপকারী। রফিকুল ইসলাম নামের অর্থ ইসলামের মহৎ। রফিকুল ইসলাম নামের অর্থ ইসলামের মহৎ। রশিদ নামের অর্থ ধার্মিক। রশিদ নামের অর্থ ধার্মিক। রহমত নামের অর্থ দয়া বা রহমত। রহমত নামের অর্থ দয়া বা রহমত। রায়হান নামের অর্থ জান্নাতি ফুল। রায়হান নামের অর্থ জান্নাতি ফুল। রাজ্জাক নামের অর্থ রিজিকদাতা। রাজ্জাক নামের অর্থ রিজিকদাতা।
রাহাত নামের অর্থ সুখ। রাহাত নামের অর্থ সুখ। রাহিম নামের অর্থ দয়ালু। রাহিম নামের অর্থ দয়ালু। রিয়াদ নামের অর্থ বাগান। রিয়াদ নামের অর্থ বাগান। ইহান নামের অর্থ রাজা। ইহান নামের অর্থ রাজা। লাবিব নামের অর্থ বুদ্ধিমান। লাবিব নামের অর্থ বুদ্ধিমান। লতিফ নামের অর্থ মেহেরবান। লতিফ নামের অর্থ মেহেরবান। লোকমান নামের অর্থ জ্ঞানী। লোকমান নামের অর্থ জ্ঞানী। শফিক নামের অর্থ সুপুরুষ। শফিক নামের অর্থ সুপুরুষ। শামীম নামের অর্থ সুগন্ধি। শামীম নামের অর্থ সুগন্ধি। শিহাব নামের অর্থ উজ্জ্বল তারকা। শিহাব নামের অর্থ উজ্জ্বল তারকা। সালাম নামের অর্থ শান্তি। সালাম নামের অর্থ শান্তি। হাবিব নামের অর্থ বন্ধু। হাবিব নামের অর্থ বন্ধু। হাসান নামের অর্থ উত্তম বা ভালো। হাসান নামের অর্থ উত্তম বা ভালো। প্রিয় দর্শক, আশা করি ছেলে শিশুদের এই ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এই ধরনের আরও সুন্দর ইসলামিক নাম পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।